হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা চাকরি পরীক্ষা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আমি এখন চলে এসেছি। দারুণ দারুণ। সেটা হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টে, একদমই তাই, এগ্রিকালচার ডিপার্টমেন্টে নোটিফিকেশন আউট হয়ে গেছে। পুরো নোটিফিকেশনটা এখানেই রয়েছে, ঠিক আছে? পুরো নোটিফিকেশন দেখতে পাচ্ছ, কবে থেকে অ্যাপ্লাই করবে না করবে সব লেখা আছে, পরিষ্কার লেখা আছে। 30শে জানুয়ারি থেকে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? 30শে জানুয়ারি থেকে অ্যাপ্লাই করা যাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টে, এবং তোমার নিজের এরিয়াতে পোস্টিং, তোমার নিজের এরিয়াতে পোস্টিং। এবং স্যালারি কথা বাদ দিয়ে দাও, অনেক স্যালারি, অনেক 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 স্যালারি, ঠিক আছে? আমি এই যে 47টা পেজের পিডিএফটাকে আমি যে যে মেন মেন পয়েন্ট আছে সেগুলো আমি লিখে এনেছি, সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আর এই পিডিএফটা আমাদের born study যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো আমি পুরো বিষয়টা আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে রাখো। এই যে বিষয়বস্তু দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে কি এগ্রিকালচার রিক্রুটমেন্ট, ঠিক আছে? এগ্রিকালচার ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট, ঠিক আছে? আর এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের পরীক্ষাটা কে নিয়ে কোথা থেকে আসছে? Ministry of Agriculture Farmer and Welfare ডিপার্টমেন্টের আন্ডারে এটা, ঠিক আছে? সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি, মারাত্মক লেভেলের স্যালারি। চলো পরে যে বিষয়টা আমরা দেখবো, দেখো এখানে মেল এন্ড ফিমেল দুজনাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, মেল এবং ফিমেল দুজনাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া জুড়ে এই ভ্যাকেন্সি, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া জুড়ে। এক্সাম সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে তিনটে জায়গায় আছে এক্সাম সেন্টার, কলকাতা, আসানসোল, শিলিগুড়ি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, তিনটে জায়গায় আছে এক্সাম সেন্টার। পরের জায়গাটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে, সিলেকশন প্রসেস, ঠিক আছে? সিলেকশন প্রসেস কি আছে? এ সিবিটি মোডে এক্সাম হবে, সিবিটি মোডে, এবং অবজেক্টিভ টাইপ, ঠিক আছে? অবজেক্টিভ টাইপ, ঠিক আছে? এবং ডেসক্রিপটিভও কিছুটা আছে, ঠিক আছে? এরপর দেখো ইন্টারভিউ, সিবিটির সাথে ইন্টারভিউ যদি হয়ে যায়, দুটো হয়ে গেলেই তোমার সিলেকশন তোমার হাতের মুঠোয়। একদমই তাই, সিবিটি আছে, সিবিটি ক্র্যাক করতে পারলে ইন্টারভিউ, তারপরে চাকরি। ওকে, চলো অ্যাপ্লিকেশন স্টার্ট কবে? অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 30শে জানুয়ারি, 30শে জানুয়ারি অ্যাপ্লিকেশন স্টার্ট, কেমন? অ্যাপ্লিকেশন এন্ড কবে হচ্ছে? 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি। দারুণ লেভেলের চাকরি, ঠিক আছে? যত চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি আসে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার পার্মানেন্ট চাকরি, সবার আগে আমরা তোমাদের নিউজটা জানিয়ে রাখি, ক্লিয়ার? তো এই যে বিষয়গুলো সবার আগে জানিয়ে দিই আমরা তোমাদেরকে, এবং চাকরি পরীক্ষার নিত্য নতুন বিজ্ঞপ্তি সবার আগে জানতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবার দেখো এবার দেখো রিটেন এক্সাম, ঠিক আছে, রিটেন এক্সাম পরীক্ষা কবে হবে? পরীক্ষা এই তো ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিল 30শে জানুয়ারি, এন্ড হচ্ছে 20 ফেব্রুয়ারি। পরীক্ষাও ডেট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে মার্চ এপ্রিলে একটা টেন্টেটিভ ডেট ঘোষণা করে দিয়েছে মার্চ এপ্রিলে। এই পিডিএফ এ সব আছে, এই পিডিএফ এ সব, এই দেখতে পাচ্ছ না ওয়েবসাইট, এই দেখো 30শে জানুয়ারি ফর্ম ফিল আপ স্টার্ট এবং এন্ড হচ্ছে মানে ফেব্রুয়ারি 20 ফেব্রুয়ারি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং এক্সাম ডেট মার্চ এপ্রিল এখানে লিখে দিয়েছে, মার্চ এপ্রিলে হবার সম্ভব সব থেকে বেশি, এবং ওয়েবসাইট তাদের দিয়ে দিয়েছে। এবং এটাও বলে দিয়েছে যে পরীক্ষার 10 দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, ঠিক আছে। এই যে ডাউনলোডিং কল লেটার, ঠিক আছে, দেখো around 10 days, 10 days, around 10 days, 10 দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ডও কিন্তু দিয়ে দেওয়া হবে। ওকে, চলো পরের জায়গাটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে এজ, বয়স কত হতে হবে? বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। এবং ওনারা একটা ডেট দিয়ে দিয়েছে 1/12/2024 অনুসারে 21 থেকে 30-এর মধ্যে হতে হবে, মিনিমাম এবং ম্যাক্সিমাম বলে দিয়েছে। এবার তোমাদের প্রশ্ন জাগবে, স্যার বয়সে কি কোনো ছাড়পত্র নেই? আছে, যেমন থাকে সমস্ত সরকারি চাকরি পরীক্ষায়, ঠিক আছে। ওবিসিদের জন্য 3 বছর, এসটি এসসিদের জন্য 5 বছর, ঠিক আছে, 5 বছর। কতগুলো মানে ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি এসেছে? 3টে ডিপার্টমেন্টে, ঠিক আছে, ইনফরমেশন টেকনোলজি, এগ্রিকালচার আর হচ্ছে জেনারেলিস্ট। জেনারেলিস্টটা সকলের জন্য মাথায় রাখার চেষ্টা, এটাও সকলের জন্য, কিন্তু বিটেক ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে। কিন্তু জেনারেলিস্ট যারা গ্র্যাজুয়েট, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি তোমার হাতের কাছে আছে, তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এটা, ঠিক আছে। চলো, আর এরই সিট সব থেকে বেশি, এরই সিট সব থেকে বেশি, এরই ভ্যাকেন্সি সব থেকে বেশি আছে। ওকে, চলো পরের জায়গাটা আমরা দেখে নিই। জেনারেলিস্টে যদি দেখি আমরা কি বলছে, একটা কন্ডিশন অ্যাপ্লাই করেছে এই পোস্টের ক্ষেত্রে। কি বলেছে যে গ্র্যাজুয়েশন হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু গ্র্যাজুয়েশনে তোমাকে 60% নাম্বার থাকতে হবে। 60%, ক্লিয়ার? 60% ফর কাদের জন্য? জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য। ওকে, জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য। আর এসটি এসসিদের জন্য কি কন্ডিশন দিয়েছে যে গ্র্যাজুয়েশনে তাদেরকে 55% মার্কস থাকতে হবে। ক্লিয়ার? এবং স্যালারি যদি তোমাকে বলা হয়ে থাকে, স্যালারি বিশাল স্যালারি, বিশাল স্যালারি, 60,000, 50,000, 60,000 থেকে শুরু করে 96,765। আমি এখানে দেখিয়ে দেবো 96,765, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের দেখে দিয়েছি, দাঁড়া, আমি এখানেই দেখেছিলাম স্যালারিটা, আমি এখানে স্যালারিটা দেখেছিলাম।
এই যে দেখে নাও স্যালারিটা, সেটা হচ্ছে দেখো বেসিক পে কত বলছে 50,925 টাকা, ঠিক আছে, এটা বলে দিয়েছে। এবং সেটা হয়ে যাবে কত 90,000-এর কাছাকাছি, 90,000। ক্লিয়ার? দেখতে পেলে? চলো পরের জায়গাটা আমরা চলে যাই, পরের জায়গা আমরা আলোচনা করে নিই। সেটা হচ্ছে কি, দেখো জেনারেলিস্টের কথা বললাম, কারণ জেনারেলিস্টে তোমাদের মানে যারা গ্র্যাজুয়েশন আছে তারাই করতে পারবে। সেখানে কি কি পেপার আছে পরীক্ষা দিতে হবে, রিজনিং আছে 40টা কোশ্চেন 40টা নাম্বার, ঠিক আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পেপার 40টা কোশ্চেন 40টা নাম্বার, এগুলো সব কিন্তু এমসিকিউ মডেলে, ঠিক আছে। তারপরে আছে জিএ জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, সিএ কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, এবং ইন্স্যুরেন্স, এখানে একটা পয়েন্ট লিখতে ভুল হয়ে গেছে, ইন্স্যুরেন্স রিলেটেড কোশ্চেন হবে, সেখানে আছে 35টা কোশ্চেন 35টা নাম্বার। আর ম্যাথ এবং কম্পিউটার লিটারেসি থেকে মিলিয়ে 40টা কোশ্চেন 40টা নাম্বার। ক্লিয়ার? তাহলে বোঝা গেল তোমাদের সেটা হচ্ছে কত 140 নাম্বারে এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে। কত মিনিট টাইম, কত মিনিট, কত মিনিট বলো? আড়াই না, এটা হচ্ছে তোমার ভুলে গেলাম, আমি ভুলে গেলাম, দাও দাও কত মিনিট টাইম। আচ্ছা আমার টাইমটা আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না, আমি দেখছি, সম্ভবত এটা আমি একটু দেখেছিলাম, আমার মনে পড়ছে, দাঁড়াও মনে পড়ছে না, 120 মিনিট, ঠিক আছে, 120 মিনিট, ঠিক আছে। এই 140 নম্বরের পরীক্ষা 120 মিনিট, ঠিক আছে। এবং 10 নম্বর কিন্তু এসে থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে 10 নম্বরে, দুটো কোশ্চেন থাকবে 5 5 করে 10, সেখানে এসে এবং পেসি লিখতে হবে তোমাকে, ডেসক্রিপটিভ পেপার এটা, ঠিক আছে। এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো এবং খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এই যে রিজনিং, ইংলিশ, জেনারেল অ্যাওয়ারনেস, এই ধরনের প্রশ্নগুলো কোন মানে ভার্সনে হবে বা কোন ল্যাঙ্গুয়েজে হবে বলেই দিয়েছে, হিন্দি বা ইংলিশ। ওখানে অপশনে ক্লিক করলে হিন্দি নেবে বা ইংলিশ নেবে। ওকে, চলো পরের জায়গা দেখে রাখো, এক্সামে একটা কন্ডিশন দিয়েছে, সিবিটি মোডে এক্সাম হবে, ঠিক আছে না? অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভ মডেল হচ্ছে 10 নাম্বারটা বললাম না, ডেসক্রিপটিভ দুটো কোশ্চেন থাকবে, একটা এসএ থেকে আর একটা পেসি থেকে, ঠিক আছে, 5 5 করে। টোটাল পরীক্ষা হচ্ছে কত 150 মার্কসে, ক্লিয়ার? কতক্ষণ টাইম? 2.5 ঘন্টার টাইম। এবার একটা কন্ডিশন দিয়ে দিয়েছে তোমাদেরকে, কি কন্ডিশন? এই যে মানে সিবিটি মডেলে যে পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে, এবং ডেসক্রিপটিভ যেটা হচ্ছে, এই দুটো জায়গাকে মিলিয়ে, ঠিক আছে, প্লাস ইন্টারভিউ, হ্যাঁ মানে আমি যদি বলতে পারি সিবিটি প্লাস ইন্টারভিউ, এই দুটোকে মিলিয়ে এরা কি করছে, মেরিট লিস্ট বানাচ্ছে। আর সিবিটিতে খুব বলেই দিয়েছে কন্ডিশন যে সিবিটিতে তোমাকে কত পার্সেন্ট, জেনারেলদের 60%, জেনারেল ইডব্লিউএস এবং ওবিসিতে 60% পেতেই হবে, ঠিক আছে। আর এসটি এসসিদের জন্য 55% পেতেই হবে, এসটি এসসিদের জন্য 55% পেতেই হবে। পুরো বিষয়টা কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে, পুরো বিষয়টা উল্লেখ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই যে বিষয়টা দেখো, দেখতে পেলে? আচ্ছা, বয়সের ছাড়টা, ঠিক আছে, বয়সের ছাড়টাও দেখে নাও কেমন। যাই হোক, আমি এই পিডিএফটা আমি আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে সে টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, কেমন, তোমরা ডাউনলোড করে নিও। আর এইভাবে চাকরি পরীক্ষার নিত্য নতুন আপডেট পেতে হলে, ঠিক আছে, অবশ্যই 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 মাথায় রাখার চেষ্টা করো, born study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা দেবো সবার আগে তোমাদের ইনফরমেশন। আর কেমন লাগলো অবশ্যই ভিডিও করে জানিও, এবং কারা কারা ফর্ম ফিল আপ করতে চাইছো তারা অবশ্যই জানিও। হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, ভ্যাকেন্সি, আমি এই জায়গাটা বলতে ভুলে গেছি, ঠিক আছে, আমি বলে দিই এর ভ্যাকেন্সি কত। এর ভ্যাকেন্সি হচ্ছে 55টা, ঠিক আছে, এবং তার মধ্যে জেনারেলিস্টে হচ্ছে 30টা, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।